অনু ভিলেজ রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আর একটি ভিন্ন স্বাদের রান্না নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম। দেখুন আজকে রান্নাটা কি কি করব সেটা দেখাই। আজকের আমি দেখাবো আপনাদের মরিচ লেবুর চিকেন। এখানে আমার ধোয়া চিকেন রয়েছে, আর রয়েছে আদা বাটা, রসুন বাটা, কর্নফ্লাওয়ার, এখানে লেবুর রস, গোলমরিচের গুঁড়ো আছে, ফেটানো টক দই আছে, তেজপাতা, আর আছে জুলিয়ান আদা, কাঁচা লঙ্কা, আর চার পাঁচটা পাঁচ ছটার মতো গোলমরিচ, আস্ত গোলমরিচ আছে। তাহলে কিভাবে আমি রান্নাটা করব দেখুন। পুরো ভিডিওটা দেখতে গেলে আমার লাই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, তবে আমি তো নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসব। আর চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি আমি আগে। হাফ চামচের মতো আদা বাটা দিচ্ছি, হাফ চামচ রসুন বাটা দিচ্ছি, হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো দিলাম, আর একটু আর দেব ফেটানো টক দইটা। দিয়ে আমি ম্যারিনেট করে রাখলাম। ততক্ষণ আমার ম্যারিনেট করা রইল।
প্রথমে আমি সাদা তেল দেব, দু তিন চামচের মতো সাদা তেল দেব, তিন চামচ সাদা তেল। এর সঙ্গে তুমি কড়াতে আমি সাদা তেল দিয়েছি। ও ম্যারিনেট করতে আমি আর একটু লেবুর রস দেব ম্যারিনেট করতে। তেল লেবুর রসটা দিয়ে দিলাম দু চামচের মতো, দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। তেজপাতাটা দিয়ে দিলাম, দিয়ে আস্ত গোলমরিচটা দিলাম, জুলিয়ান আদাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা দিয়ে ম্যারিনেট করা মাংসটা ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম।
আস্তে আস্তে করে নাড়বো। মশলাটা জলটা দিয়ে দিলাম। আস্তে আস্তে করে নাড়তে হবে বন্ধুরা, যতক্ষণ না একটু ভাজা ভাজা করে নিতে হবে নেড়ে নেড়ে। লেবু বেশি নাড়লে আবার তেতো মতো হয়ে যাবে। আমি একটু কর্নফ্লাওয়ার গুলে মধ্যে দিয়ে দেব। এটা চিকেনটা আমার সিদ্ধ হয়ে যাবে।
এবার একটু নুন দেব, নুন দিয়ে দিলাম একটু। এবার আরও একটু গোলমরিচের গুঁড়ো দেবো, গোলমরিচের গুঁড়ো দেব। আস্তে আস্তে করে নাড়াতে হবে, কর্নফ্লাওয়ার দেওয়া আছে, ধরে যাবে। যতক্ষণ না হচ্ছে তেল বেরিয়ে আসছে ততক্ষণ আস্তে আস্তে করে নাড়তে হবে চারিদিকে, নাহলে জিনিসটা বাজে হয়ে যাবে। তেল ছাড়তে শুরু করলে নামিয়ে নেব বন্ধুরা। যতক্ষণ না তেল না বেরোবে, একটু তেল বেরিয়ে আসলেই নামিয়ে নেব।
তেল বেরোতে শুরু করেছে, এটা এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার রান্না যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে তোমরা সাপোর্ট করো বন্ধুরা, তবে তো তোমাদের কাছে ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আরও রান্না। এটা তেল বেরিয়ে গেছে, আমার এটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কি সুন্দর তেল বেরিয়েছে দেখো বন্ধুরা। বাড়িতে তোমরা বানিয়ে এইভাবে খেও, একঘেয়েমি চিকেনের থেকে। বন্ধুরা, লেবু মরিচ চিকেন আমার হয়ে গেছে বন্ধুরা। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেও, একঘেয়েমি চিকেন ওই পেঁয়াজ রসুন দিয়ে ওইভাবে না খেয়ে এইভাবে একবার বানিয়ে খেও, ভালো লাগবে। নমস্কার বন্ধু।